এরকম একটা প্রেসিডেন্ট হয় না। খুব সুন্দর, অপূর্ব যাকে বলে, সভ্যতা মমি যাকে বলে। তার মধ্যে ইমান ছিল, তার মধ্যে সত্যতা জিনিস ছিল, তার কথা সবসময় স্মরণ হবেই। আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
তিনি বগুড়ার জন্যও অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন এবং বগুড়ার মানুষ হিসেবে আমরা তাকে কখনোই আমরা ভুলতে পারবো না।
গণতন্ত্রের যদি আমরা বিশ্বাস করি, তার জন্য স্মরণ রাখতেই হবে।
তার আদর্শকে ধারণ করেই সামনের দিনে চলবো।
শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। আমার 53 বছর বয়স, এ বয়সে আমি কখনো তার কোনো বক্তব্যে কাউকে কটূক্তি করে কোনো কথা বলতে শুনি নাই। উনি দেশের জন্য অনেক সংগ্রাম করেছেন, অনেক লড়াই করেছেন, অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। তারপরেও কোনো অবস্থাতে দেশের মানুষকে উনি ছেড়ে কোথাও যান নাই। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন।
ওনার যে পূর্বের যেগুলো কৃষ্টি কালচার আচরণ ছিল আমরা ওটা ফলো করব।
উনি কারারন্তীন ছিলেন, আপনারা জানেন, কারাভোগ করেছেন, অন্যায়ভাবে তাকে কারাভোগ করিয়েছে। আমরা তার এই শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করে যেন আগামীতে চলতে পারি মহান রব্বুল আলামিনের নিকট আমরা সেই দোয়াই করছি।